মাত্র ৫০ টাকায় বার্গার এবং ৩৫০ টাকায় seafood boil. এছাড়াও মাত্র ১৫০ থেকে ২০০ টাকা হলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট থেকে ভরপেট খেতে পারবেন। Seafood boil, prawn tempura, micro burger, bento box সহ আফগানি মোমো আরো অনেক অনেক মজাদার খাবার পেয়ে যাবেন এখানে। ঢাকার ভিতরে যেখানে seafood boil খেতে ১ থেকে ২,০০০ টাকা লাগে, সেখানে জনপ্রতি মাত্র ৩৫০ টাকায় পাওয়া যাচ্ছে এত প্রিমিয়াম একটা seafood boil. প্রাইস যেরকম কম, খাবারের টেস্টও একদম টপ ক্লাস। এইটা মিরপুরের ভিতরে এমন একটা হিডেন জ্যাম, এই রেস্টুরেন্টের খাবার আপনি একবার খেলে দ্বিতীয়বার মাস্ট আসবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছিলাম মিরপুর ২ এর মোস্ট হাইপ একটা রেস্টুরেন্ট টপ ডোতে। ছিলাম তাদের ৫০ টাকার micro burger, যেটা টেস্ট গাইস সারপ্রাইজিংলি অনেক অনেক বেশি মজা ছিল। সাইজটা একটু ছোট লেগেছে দাম ওয়াইজ, বাট টেস্টটা একদম টপ ক্লাস। এরপরে ট্রাই করেছিলাম তাদের seafood boil. এখানে এক বাটি seafood boil থাকবে, দুইটা ফ্রাইড রাইস থাকবে এবং কোল্ড ড্রিঙ্কস। ভরপুর sea food পেয়ে যাবেন তাদের seafood বয়েলে। Prawn, squid, dory fish, crab সহ আরো অনেক অনেক কিছু।